তো আজকের এই ভিডিও জুড়ে থাকবে হচ্ছে গুলিস্তান থেকে আমরা ঘোড়া গাড়িতে করে কেন সদরঘাট গেলাম এবং গুলিস্তান থেকে আপনি যদি ঘোড়া গাড়িতে করে সদরঘাট যেতে চান তাহলে ভাড়া কত করে পড়বে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে। কিন্তু তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। তবে এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আহসান মঞ্জিল জাদুঘর। আর এদিকে আমার সাথে যাচ্ছেন হচ্ছে আমাদের বড় ভাইরা, যাদেরকে আপনি স্ক্রিনের সামনে দেখতেছেন। তাছাড়া আজকে হচ্ছে শুক্রবার, আমরা জুম্মা নামাজ বাইতুল মুকাররম মসজিদ থেকে পরে রওনা দিয়ে দিলাম আহসান মঞ্জিল জাদুঘরে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু আমরা যেন আজকে জুম্মা নামাজ পড়বো হচ্ছে বাইতুল মুকাররম এবং আহসান মঞ্জিল জাদুঘরে যাবো, এটা আমাদের আগে থেকে কোনো প্ল্যান ছিল না। হুটহাট করে আমাদের বড় ভাইরা নামাজের আগে সিদ্ধান্ত নিল আজকে আহসান মঞ্জিল জাদুঘরে যাবে এবং জুম্মা নামাজ পড়বো হচ্ছে বাইতুল মুকাররম। যেহেতু বড় ভাইরা বললো তাই আর না বলে ঝটপট করে রেডি টেডি হয়ে চলে আসলাম বাইতুল মুকাররম। তবে এখন আমরা এখান থেকে বাসে করে চলে যাবো হচ্ছে সদরঘাট, যেহেতু আহসান মঞ্জিল জাদুঘর হচ্ছে সদরঘাটের পাশে। তবে আজকের এই দিনটা আমার কাছে খুবই খুশি এবং আনন্দ লাগতেছে। কেন বললাম এই কথাটা, দুই হাজার সতেরো থেকে না দুই হাজার পঁচিশ পর্যন্ত আমি ঢাকাতে থাকতেছি, বাট কখনো কোনো জায়গায় আমি ঘুরতে যাই না। এই হচ্ছে জীবনের প্রথম ঢাকার মধ্যে কোনো এক জায়গায় যাচ্ছি বড় ভাইদের সাথে ঘোরার জন্য। তো আমার কাছে খুবই আনন্দ এবং ভালো লাগতেছে, আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। যাই হোক, কিছুটা হাঁটার পর আমরা চলে আসলাম হচ্ছে গোলাপ শাহর মাজারের সামনে। এখানে এসে আমাদের বড় ভাইরা বলতেছে তারা নাকি সদরঘাট যাবে হচ্ছে ঘোড়ার গাড়িতে। এর মধ্যে দিয়ে দেখি বড় ভাইরা আমাকে নিচে রেখে যার যার মতো উপর উঠে বসে পড়লো। তাই আমিও দেরি না করে ঝটপট করে উঠে পড়লাম।
তো গাইস আমরা এখন বড় ভাইতে জানবো আমরা কোথায় যাচ্ছি। ভাই একটু বলেন তো কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি আহসান মঞ্জিল জাদুঘর।
তারপর আমাদের ইউসুফ ভাইকে আমি জিজ্ঞাসা করলাম আপনি এই না ঘোড়া গাড়িতে কতবার উঠছেন? পরে বলতেছে গ্রাম আমার একবার ঘোড়া গাড়িতে ওঠা হয়েছে, তবে ঢাকা শহর আমার এ হচ্ছে ঘোড়া গাড়িতে প্রথম। গাইস আমি কখনো ঘোড়া গাড়িতে উঠি না, এ হচ্ছে আমার জীবনের প্রথম ঘোড়া গাড়িতে উঠা। তো আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছে, আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো। তাছাড়া বড় ভাইদের সাথে আসা এবং বড় ভাইদের ভালোবাসায় আজকে আমি আহসান মঞ্জিল জাদুঘর ঘুরতে যেতে পারতেছি, সেই সাথে ঘোড়া গাড়িতে উঠতে পারলাম এবং আমার পক্ষ থেকে বড় ভাইদেরকে ধন্যবাদ জানাই। তাছাড়া এখন আমরা বর্তমানে আছি হচ্ছে গুলিস্তান গোলাপশাহর মাজারের সামনে। এখান থেকে আমরা ঘোড়ার গাড়িতে করে চলে যাব হচ্ছে সদরঘাট। তবে আমাদের ইউসুফ ভাই যে কাঁচা খেজুরগুলো কিনছিল সেগুলো আমি না খেয়ে পকেটে রেখে দিছিলাম, পরে খাবো বলে। তাছাড়া আমাদের ঘোড়া গাড়ি ছাড়বে হচ্ছে নয় জন হইলে, কিন্তু আমরা আছি হচ্ছে পাঁচজন, আরো চারজন। পরে ভাবলাম আমাদের ইউসুফ ভাই যে দুইটা খেজুর দিছিল সেগুলো এখন খেয়ে তা না হলে পরবর্তীতে খাওয়া যাবে না এবং মনে নাও থাকতে পারে।
তো গাইস আমরা শুধু পিছনে গেছি আর আমাদের বড় ভাইরা সামনে তিনজন বসে গেছেন, দেখতে পাচ্ছেন। তো আমি পিছিয়ে বসে গেছি। তো এখন আমরা চলে যাব আহসান মঞ্জিল জাদুঘরে। সাথে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে।
পর আমাদের ঘোড়া গাড়ি ছেড়ে দিল গুলিস্তান থেকে সদরঘাট যাওয়ার উদ্দেশ্যে। তবে আগে কখনো ভাবি নাই যে আজকে গুলিস্তান থেকে ঘোড়া গাড়িতে করে চলে যাব হচ্ছে সদরঘাট। তাছাড়া আমার ঘোড়া গাড়িতে ওঠার অনেক শখ ছিল, তবে আমি যেন এইভাবে ঘোড়া গাড়িতে উঠবো আমি আগে কখনো কল্পনা করতে পারিনি। আর এদিকে কয়েকজন বাইকে আমি জিজ্ঞাসা করলাম আপনারা বাসে না যেয়ে ঘোড়ার গাড়িতে কেন যাচ্ছেন? পরে বলতেছে বাস পাওয়া যাচ্ছে না বিধায় সেই জন্য ঘোড়া গাড়িতে করে চলে যাচ্ছে হচ্ছে সদরঘাট। তাছাড়া আপনারা যদি গুলিস্তান থেকে যদি ঘোড়া গাড়িতে করে আসতে চান হচ্ছে সদরঘাট, তাহলে আপনার থেকে প্রতিজন প্রতি ভাড়া নিব হচ্ছে তিরিশ টাকা করে। কিন্তু সদরঘাট আসার পর বড় ভাইরা বলতেছে তাদেরকে নাকি ভাড়া চল্লিশ টাকা করে দেওয়ার জন্য। তাছাড়া ওনারা আমাদেরকে বইলে উঠেছে হচ্ছে গুলিস্তান থেকে সদরঘাট হচ্ছে প্রতিজন প্রতি ত্রিশ টাকা করে। কিন্তু এখানে আসার পর ওনারা বলতেছে ওনাদেরকে নাকি আরো দশ টাকা করে বাড়াই দেওয়ার জন্য। পরে আমাদের বড় ভাইরা বলতেছে আপনি যদি দশ টাকা করে নিতে চান তাহলে আমাদেরকে আগে বলতেন ভাড়া হচ্ছে চল্লিশ টাকা। তো যাই হোক, আমরা আর এদিকে কথা না বাড়াই, কথা বলতে বলতে আমরা চলে আসলাম হচ্ছে আহসান মঞ্জিল জাদুঘরের মেইন গেটের সামনে। তবে ভিডিওটি বেশি লম্বা হয়ে যাবে, সেই জন্য আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। তবে এরপরে ভিডিওতে থাকবে হচ্ছে আহসান মঞ্জিল জাদুঘরের ভিতরে কি কি আছে না আছে সম্পূর্ণ এরপরে ভিডিওতে থাকবে। সুতরাং আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলে। দেখা হবে নেক্সট কোনো ভিডিও। তবে নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, আশা করি অনেক অনেক ভালো হবে।